আপনি একলাই বিরাট কিছু বাংলাদেশ করে ফেলছেন, তাহলে চব্বিশে আমি ছিলাম না।
আমরা কই নাই, সবাই মিলে করা হয়েছে। তো সেই চব্বিশকে সেই জুলাইকে কেন আপনার আইনি ভিত্তি দেন না?
আপনি তাহলে অত কথা বলতেছেন কেন? আপনি একলা একলা এটার বেনিফিট নেওয়ার চেষ্টা করেন কেন?
সেই চব্বিশকে আইনি ভিত্তি দেন না কেন সেটা বলেন।
আপনি খবরদার আঙ্গুল তুলে কথা বলবেন না। চব্বিশের আইনি ভিত্তি আমি বললাম তো, আইনি ভিত্তি আপনি দিবেন।
আপনি আঙ্গুল বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন।
এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা? অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়াইয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে
আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা প্রদান করছে।
আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসন আমলে কখনো তার
প্রিয় দর্শক, টান টান উত্তেজনামূলক আজকের টকশো হতে চলছে। জনপ্রিয় সাংবাদিক খালেদ মুহিউদ্দিনের টকশোতে দালাল মাসুদ কামাল আওয়ামী লীগের পক্ষ নেওয়া ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি অসাধারণভাবে তাকে বাস দিয়েছে এবং আওয়ামী লীগ যে বাংলাদেশে প্রয়োজন নাই, বাংলাদেশের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, প্রতিটা নাগরিকের জন্য কীট, ভাইরাস, ক্যান্সারের মতো, সে বিষয়টাই তিনি স্পষ্ট করে তুলেছেন। দর্শক, সেই টক শোটি আপনাদের সামনে তুলে ধরবো। বরাবরই হাদির বক্তব্য কিন্তু অসাধারণ চমকপ্রদ হয়ে থাকে এবং কোনো কথাটাকে আপনি ফেলে দিতে পারবেন না। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি বিএনপির এক নেত্রী নেতাগিরি করতে গেছে টক শোতে, এরপরে মনে করেন যে কি ধুলাইটাই নাই খাইলো। দর্শক, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টক শোতে তারা হেরে গিয়ে রেগে যাচ্ছে প্রায় সময়। দর্শক, সেই টক শোটি তুলে ধরবো, দুজনে হাত আঙ্গুল করে হাত নামান আপনি, অসাধারণ সেই টকশো। এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি দালাল মাসুদ কামালকে ধুলাই করলেন টকশোতে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। চলুন কথা না পারি ভিডিওর মূল পর্ব শুরু করি। প্রথমেই আপনাদের সামনে তুলে ধরতে চাই খালেদ মহিউদ্দিনের ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমেই আসুন আপনাদেরকে তুলে ধরি টকশোতে টান টান উত্তেজনা, বিএনপি এবং জামাতের যেই নেত্রী দুইজনের একদম লেগে গেছে, প্রায় মহিলা না হলে হয়তো লেগে যেত। এই ভিডিওটা এরপরই আপনাদেরকে দালাল মাসুদ কামালকে ইনকিলাব মঞ্চের হাদির চমৎকার বাস এবং আরো একটি ভিডিও, চলুন বিস্তারিত।
এইভাবে থাপ্পড় দিয়ে কথা বলার মতো এমন কিছু হয় নাই আপনার, বুঝছেন?
চব্বিশ চব্বিশ না হলে আপনাদের নেত্রীকে ওই লন্ডন নিতে পারতেন না।
আর চব্বিশ কে করছে? আমরা কি মনে হয় ঘরের মধ্যে চুরি
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, আমি
হ্যাঁ,
করে বসেছিলাম?
আসবো, আমি আসবো আপনার কাছে, আমি একটু হ্যাঁ
চব্বিশ আপনারা একলাই করছেন, আপনি একলাই বিরাট কিছু বাংলাদেশ করে ফেলছেন, তাহলে চব্বিশে আমি ছিলাম না।
আমরা কই নাই, সবাই মিলে করা হয়েছে। তো সেই চব্বিশকে সেই জুলাইকে কেন আপনার আইনি ভিত্তি দেন না?
আপনি তাহলে অত কথা বলতেছেন কেন? আপনি একলা একলা এটার বেনিফিট নেওয়ার চেষ্টা করেন কেন?
সেই চব্বিশকে আইনি ভিত্তি দেন না কেন সেটা বলেন।
আপনি খবরদার আঙ্গুল তুলে কথা বলবেন না। চব্বিশের আইনি ভিত্তি আমি বললাম তো, আইনি ভিত্তি আপনি দিবেন, আপনি দেওয়ার কে?
আপনি আঙ্গুল বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন।
হেলাল ভাই,
সবাই
আপনার নাগরিক, আমিও
মনিয়াপা,
মিলে দিবে,
নাগরিক,
মনিয়াপা,
একশো বার দিব।
আপনিও নাগরিক, আমিও নাগরিক।
আমি বললাম এই যে বললো চাঁদাবাজ এই সেই, কে কত চাঁদাবাজ এটা সবাই জানে। আপনি চাঁদাবাজ তো ভোট দিবেন না, তা আপনি যে ভালো মানুষটাকে ভোট দিবেন আপনার তো সেই সুযোগটাই নাই। আপনাকে তো সেই ওই জায়গাটাই নিয়ে যাবে তারা। তারা তো ওই যে ওই জায়গায় বড় বড় ব্যাংক চাঁদাবাজ, ব্যাংক ডাকাত, আপনার কি বলে হাসপাতাল ডাকাত, তারপরে আপনার বড় বড় পরিবহন ডাকাত, এদেরকে আপনি নেওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার, আমি প্লিজ আপনার সময় অনেক কথা বলছেন, আমি না, আপনি টার্গেট করে আপনি তো সরাসরি বলতেছেন, আপনি তো সরাসরি বলতেছেন, আপনি সরাসরি তো আপনি কি বলেন নাই?
আপা আপনারা কিন্তু এই যে ইসলামী ব্যাংকে টার্গেট করে বলতেছেন, মনি আপা ইসলামী ব্যাংকে টার্গেট করে কথা বলতেছেন না, আপনি আমার কথার মধ্যে কথা বলছেন, আপনি তো আমার মধ্যে কথা বলছেন, আপনি ইসলামী ব্যাংকে টার্গেট করার কথা বলছেন। ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংক যারা ডাকাতি করছে তারা তো হলো ওই তারা এখন সালাউদ্দিন সাহেবের সালাউদ্দিন সাহেবের সালাউদ্দিন সাহেবের এখন তার এতে আছে সকল গাড়ি ঘোড়া সব সালাউদ্দিন সাহেবের আন্ডারে চলে গেছে।
আপনি আপনি এটা পুলিশের মাধ্যমে নিতে পারতেন, আপনি পুলিশের মাধ্যমে নিতে পারতেন। প্রথম দিনই তো আপনি চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে গেছেন ওখান থেকে, প্রথম দিনই আপনি ইসলামিক ব্যাংক থেকে চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে গেছেন। এখন আপনি কি সম্মানিত অ্যাঙ্কার, আপনি কি আমার বলতে দিবেন?
আপনি এস আলমের এস আলমের সকল কিছু এস আলমের সকল কিছু নিয়ে গেছে সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই একটু মনে আপনাকে বক
তাহলে কে বড় চোর, কে বড় দুর্নীতিবাজ, এগুলো বাইর করেন।
হেলাল ভাই আমি
শোনেন,
বড় বড় কথা বলেন আপনারা।
হেলাল ভাই আমি আসবো আপনার কাছে, আমি
আমি আপনাকে বলি একটা কথা,
না না, আমার কথার মধ্যে
আসবো একটু টক শোতে।
আপনার
না আচ্ছা,
কোনো কথা বলেন না।
গলাবাজি, আপনার ডাকসু পায়ে তো গলাবাজি হয়েছে, গলাটা তো
আমি আসবো আপনার কাছে।
ইয়েস, হ্যাঁ,
এইটুক বাড়ছে, এত এত নিজের বিরাট কিছু মনে করেন না, এতটা এত এইভাবে থাপ্পড় দিয়ে কথা বলার মতো এমন কিছু হয় নাই আপনার, বুঝছেন?
চব্বিশ না হলে চব্বিশ চব্বিশ না হলে আপনাদের নেত্রীকে ওই লন্ডন নিতে পারতেন না।
আর চব্বিশ কে করছে? আমরা কি মনে হয় ঘরের মধ্যে চুরি
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আমি
হ্যাঁ,
করে বসেছিলাম?
আসবো, আমি আসবো আপনার কাছে, আমি একটু হ্যাঁ
চব্বিশ আপনারা একলাই করছেন, আপনি একলাই বিরাট কিছু বাংলাদেশ করে ফেলছেন, তাহলে চব্বিশে আমি ছিলাম না?
আমরা কই নাই, সবাই মিলে করা হয়েছে। তো সেই চব্বিশকে সেই জুলাইকে কেন আপনার আইনি ভিত্তি দেন না?
আপনি তাহলে অত কথা বলতেছেন কেন? আপনি একলা একলা এটার বেনিফিট নেওয়ার চেষ্টা করেন কেন?
সেই চব্বিশকে আইনি ভিত্তি দেন না কেন সেটা বলেন।
আপনি খবরদার আঙ্গুল তুলে কথা বলবেন না। চব্বিশের আইনি ভিত্তি আমি বললাম তো, আইনি ভিত্তি আপনি দিবেন, আপনি দেওয়ার কেন?
আপনি আঙ্গুল বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন, আপনারটাও বন্ধ করেন।
হেলাল ভাই,
সবাই দিবে
আপনার নাগরিক, আমি
মনি আপা।
দিবে।
নাগরিক।
লীগ কোনো রাজনৈতিক দলই নয়, আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয়, এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী। আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা? অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়াইয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে, সব পত্রিকার ধ্বংস করছে। তাহলে সেই আওয়ামী লীগ কে করছে? মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই আগে তো পঁচাত্তরের আওয়ামী লীগ কে করছে, চুয়াত্তরের আওয়ামী লীগ কে করছে, বাকশাল কে করছে? তিরিশ হাজারের অধিক জাসদ নেতাকর্মী থেকে শুরু কইরা বিরোধী দলীয় নেতাকর্মীকে প্রথম রাষ্ট্রীয় মধ্যে গুম কে করছে, সিরাজ শিকদারকে গুম কে করছে?
ঠিক আছে, জি।
এর মানে আওয়ামী লীগ একটা কাল্ট, আওয়ামী লীগ একটা সেমি রিলিজন, এটা কোনো পলিটিক্যাল পার্টি না। আপনি দেখবেন খালেদ ভাই, আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন, আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধবের সার্কেলও বলে না আওয়ামী লীগের গণহত্যা।
না, কিন্তু হাদি, আমি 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 আপনার সাথে আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন, খালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন, এরপরের কথা আগায় না।
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগ কাল্ট বলাই আপনি পরের কথায় যান। কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি, এই কাল্টবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি।
ওকে ওকে ফাইন। তাহলে ভাই
আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত, আমার বাপ জামাত, উমুক শিবির, উমুক বিএনপি, এই কথা, এই কাল্টবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না। আপনি যারে যা কন কন।
খালেদ ভাই, ওই ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে আওয়ামী লীগ না থাকলে তাদের বিকল্পকে, আমি বাইরে হেল্প করি প্রশ্নটার উত্তর দিয়া, যে নৌকা মার্কা তো থাকবে না, তাহলে বিকল্প তো লাগবে, বিকল্প
আপনি যে হুম না না এটা বলে না, এটা বলে না কিন্তু হাদি আপনি খেয়াল করেন না, হাদি আপনি খেয়াল করেন না, উল্টা বলছে উনি, উনি বলছে উনি বলছে যে আমরা
আচ্ছা ওকে, মানে ওই যে না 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 ভাই বলেছে এক কোটি যে ভোটার, ওই ভোটাররা মূলত তাদের জন্য বিকল্প কি রাখছেন, এটা আমি আমি আপনাকে বলতেছি, আমি বলি
হ্যাঁ বিকল্পের কথাও বলে না আসলে উনি, উনি বলছে যে আমি যখন বললাম আমি যখন বললাম যে আওয়ামী লীগ যারা সাপোর্ট করে তারা প্যাসেঞ্জার হইলেও তারা ড্রাইভারের অ্যাক্সিডেন্টের জন্য ড্রাইভারকে দায়ী করে না,
স্ক্রিনে দেখেন, আমি বলি ভাই বিকল্প আছে, ওকে ওকে ওকে, তাহলে ভাই আমি তবু আপনার মাধ্যমে বলে রাখি যারা ওকে
তখন উনি বলছে যে এটা আমরা ভোটে পরীক্ষা করে দেখি, আপনার কথা হয়তো ঠিক কিন্তু আমরা এটা ভোটে পরীক্ষা করে দেখি কোনো ছবি বা কোনো কিছু ছাড়া।
এখন ভোটে যে পরীক্ষা করবেন, এই জন্য হাজারবার বলছি আমাদের লাগবে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন।
ওকে
সেই পৃথিবীতে বহু দেশে যে সব জায়গায় গণহত্যা হয়েছে, দেখেন আমি আপনাদেরকে হাজারবার বলি ভাই, আমি হাইটোনে কথা বলি, এর মানে এই না আমি মানুষের মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করার পক্ষে।
হুম হুম
আমরা হাজারবার বলেছি যেই আওয়ামী লীগের সে যদি কেউ কমিটিতেও থাকে, সে যদি আয়নাঘর না করে, গুম না করে, খুন না করে, জুলাইতে মানুষটা গুলি না করে, তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে না, তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা। কিন্তু এটা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া লাগবে। আপনি কেমনে করবেন? এই সরকারের বড় ব্যর্থতা এখন সে বিচারকে অ্যাক্সিলারেট করতে পারে নাই। যত মানুষ আয়নাঘর করছে, গুম করছে, হত্যা করছে, পিলখানা করছে, শাপলা করছে, আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন, তাহলে বিচারের বাইরে যে সব আওয়ামী লীগ আছে সে তো ক্রিমিনাল অফেন্স করে নাই, তাহলে আপনি তার তওবা কমিশন করেন, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেন, সে তওবা করবে।
না না বিচার করে ফেলতে পারবে না তো, বিচার করে ফেলতে পার হাদি এ বিচার করে ফেলতে পারবে না তো এই সরকার আসলে, মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মেকানিজম আছে, হয়তো এটা তৈরি করতে পারে, হয়তো তৈরি করতে পারে।
হ্যাঁ, এখন এই সরকার পারুক পরের সরকার পারুক ভাই, করতে হবে তো।
হয় কি হাদি আপনার বক্তব্যের, আমি কিন্তু আপনার বক্তব্য বুঝতে পারি, কিন্তু অনেকে হয়তো আপনাকে ভুলও বুঝতে পারে। আপনি হয়তো এই বিচার করার মানে আপনি হয়তো দেখলেন আরো পাঁচশো নতুন মামলা হয়ে গেছে, ওই মামলা লয়ে একটা বাণিজ্য চলতেছে, বুঝছেন বুঝছেন বাংলাদেশে এটা হইছে কিন্তু, বাংলাদেশে এটা হইছে কিন্তু।
না, এটা তো আমরা এটা হতে দিব না, এটা হতে দিব না। আমরা বলেছি না, কোন হইছে ভাই, হইছে, এটা তো বাস্তবতা। এই যে পাঁচই অগস্টের পর থেকে তো অন্যান্য যেই গত সতেরো বছরে আওয়ামী লীগের যেই নেতা বিএনপির বিরুদ্ধে বিশটা তিরিশটা করে মামলা কইরা ঘরবাড়ি ছাড়া করছে, কোটি কোটি টাকা কামাই করছে, এখন বিএনপি আবার তাদের বিরুদ্ধে মামলা দিয়ে একই বাণিজ্য করে, আমরা তো এখান থেকে বের হইতে পারি না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো আমরা বলছি কি, ন্যূনতম বিচারটা যদি ভাই আপনি করতে পারেন তাহলে এই মামলাকে বন্ধ করতে হবে।
রাইট রাইট
কিন্তু এইখানে আমি আপনাকে একটু বলি, আওয়ামী লীগের বিকল্প এদেশে আছে। এক নাম্বার তার বন্ধু সিপিবি, যে কালচারালি বলতে চাইছে আওয়ামী লীগকে টিকাই রাখছে, সিপিবি তে ভোট দিবে, স্বতন্ত্র শত শত প্রার্থী হবে, ভোট দিবে।
হুম
এই যে গামছা কাদের সাহেব আছে, গামছা মার্কায় ভোট দিবে, সমস্যা নাই তো। কিন্তু প্রতীকী নৌকা না থাকলে তারা হার্ট অ্যাটাক করবে। তাইলে সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যাকে ধর্ষণ করা হয়েছে তার ব্যাপারে কি হবে?
না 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 আমার মনে হয় হাদি আপনি আপনি প্রশ্নটা হাদি হাদি আপনি একটু রেগে আছেন তো মনে হচ্ছে।
ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সেখানে আপনি বলেছেন আওয়ামী লীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
কি বলেন? হ্যাঁ বলেন, কি বলছি? বলেছি। হ্যাঁ,
না, আপনি আওয়ামী লীগের কথা বলেছেন।
তো তো কি হয়েছে?
মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে বসে মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে।
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ।
আপনার মনে রাখতে হবে আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও তা মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসন আমলে কখনো তার কণ্ঠ।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের রাহে ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও বাজাতে ভুলবেন না।